এই ট্রাকে মেরে দিছে।
ব্রেকিং নিউজ, আজ জামালপুর আজম চত্বরের থেকে পূর্ব দিকে এই ঢাকা বাইপাস টাঙ্গাইল হাইওয়ের দিকে একটা ট্রাক আর সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়ে সিএনজিটার অবস্থা কি হয়েছে দেখুন। তো খুবই মারাত্মক ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানাইলো যে সিএনজি আর ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়ে এই সিএনজিতে 5 জন যাত্রী ছিল, তবে তারা গুরুতর কেউ আহত হয় নাই, কোনো হতাহতের সম্ভাবনা নাই।
ড্রাইভার হলো মরারই কথা এটাই কইছি আমি, মরে নাই এটাই কইছি।
যাই একটু আধটু আঘাত পাইছে। আল্লাহর রহমতে আল্লাহ ছাড়া এদের বাঁচানোর কোনো উপায় ছিল না।
কালকে পরশু দিন এটা ওই যে মরে হয়েছে অটো
দেখেন সিএনজিটার কি অবস্থা,
ওইটাই তো কাইতাছি যে মরে নাই এটাই কইছে।
সিএনজিটা একদম দুমড়ে মুচড়ে। এই যে এই ট্রাকটা, যে ট্রাকটা দেখতেছেন, ট্রাকটা আটকানো হয়েছে।
সামনে সামনে হয়েছে।
এই ট্রাকটা দিয়ে ট্রাকটার সাথে মুখোমুখি দেখেন ট্রাকের সাইডে হেডলাইট ভেঙে গেছে, ট্রাকের ড্রাইভার পালাতক আছে, ড্রাইভার পালাইছে, ড্রাইভার পালাতক। অ্যাক্সিডেন্টটা হয়েছে বিকেলে, বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে
হয় জামালপুরের।
দেখেন সিএনজিটা কি অবস্থা করছে। আল্লাহ রহমত করছে, যাত্রীগুলা বেঁচে গেছে। এটা এই দেখেন, এই যে স্পাইসি ড্রাগন রেস্টুরেন্টের সামনে অ্যাক্সিডেন্ট ঘটনা,
Spicy Dragon.
এই যে রেস্টুরেন্টের সামনে ঘটনাটা ঘটছে। আনুমানিক বিকেল 2:30 থেকে 3টার মধ্যে এই ঘটনাটা ঘটছে। এটা জামালপুর আজম চত্বর থেকে ঢাকামুখী পূর্ব দিকে। ধন্যবাদ সবাই।